আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, একটু ঠান্ডা লেগে গিয়েছে, তাই হয়তো কথা আওয়াজটা একটু ধীরে হবে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে হলো বৃহস্পতিবার, নাজিরপুর হাটে আমি চলে এসেছি। বৃষ্টির হাট, আবহাওয়া বেশ খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, কিন্তু আজকের পাটের আমদানি লক্ষ্য করা যাচ্ছে বেশ ভালো এবং বেচা কেনা হচ্ছে। আমরা চলে যাব একদম বিক্রেতাদের নিকট, তাদের কাছ থেকে নিজে মুখে শুনবো তারা আজকে কি দামে পাট বিক্রয় করছে, ব্যবসায়ীরা তাদেরকে কি দাম বলছে, সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো। আর আপনারা দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। এর যে পরিবেশটি দেখলেন, এই পরিবেশ অনুযায়ী আজকে বিক্রয় হচ্ছে। চলুন একদম ভেতরে চলে যাব, সবার সাথে কথা বলবো, কথা বলে দেখবো আজকে কি দামে বেচা কেনা হচ্ছে। বেশ কয়েকটি কোয়ালিটির পাট বাজারে আসে, সেই কোয়ালিটি অনুসারে দাম নির্ধারণ হয়ে থাকে। অবশ্যই আপনারা জেনে থাকেন, পাটের কোয়ালিটির ওপরে ডিপেন্ড করে দাম কম বেশি হয়ে থাকে। তো আজকের পাট কি দামে বেচা কেনা হচ্ছে একটু দেখবো আমরা এবং বিক্রেতাদের সাথে কথা বলবো। আপনার আপনার দাম টাম হয়েছে
দাম 3600, 3650।
3650 সর্বোচ্চ। কালার এত খারাপ হয়েছে কে? পানি পাননি নাকি ভালো?
হ্যাঁ, বিলের মধ্যে এর মধ্যে যাচ্ছে
বিলে না ডোবা?
দুয়ার
তো বিলে হলে তো চকচকা হলো, পানি একটু কম ছিল।
কম আছে তো।
3650 বলছে না? এই শেষ না আরো আছে? শেষ বেচা। আচ্ছা আচ্ছা, দেখেন বেচা কেনা করেন কি অবস্থা হয়। আসসালামু আলাইকুম। কাকার কোনগুলা দাম বলছে কত?
এই যে কটা বা। হ্যাঁ, 700 বলতেছে, 3700।
3700। আপনারও কি আজ শেষ বেচা নাকি?
হ্যাঁ, আমার আজকে আমার শেষ বেচাই।
আজকেই শেষ।
হ্যাঁ,
যাই, কত বিঘা লাগাইছিলেন?
কতখানি ছিল কাকা?
অল্প কাটা 15
অল্পই।
হ্যাঁ,
15-16 কাটা।
তাহলে এর আগের গুলো কেমন বেচছেন?
এর আগের গুলা ওই এরকমই 3800, 3750, 70, 770 এরকম।
সর্বোচ্চ 3800 বেচছেন।
হ্যাঁ,
হুম হুম।
ওই আগে যে বৃষ্টি ছিল ওই টাইমে বেশ ভালো দাম ছিল,
হ্যাঁ, ওই হ্যাঁ, মাঝখানে তো বাজার কমে গেছিল।
মাঝখানে একটু কম ছিল। আর এই যে এখন এখন আবার ভালোই মোটামুটি। এটা ৩৮০০ বাজার মানে খারাপ না।
হ্যাঁ, পুরা হাই বাজারে।
৩৮৫০ তার উপরেও বেচা হচ্ছে ভালোগুলো।
কালকে বেচা হয়েছে, বেশি বেচা হয়েছে।
হ্যাঁ, মানে কোয়ালিটি তো অনুযায়ী বেচা হয়।
কোয়ালিটি।
আচ্ছা কাকা, বেচা কেনা করেন। আসসালামু আলাইকুম।
কোয়ালিটি।
সুপ্রিয় দর্শক, শুনলেন পাট বিক্রেতার কথা, তারা বেচা কেনার জন্য অপেক্ষায় আছে। আর আজকের পাট বেচা কেনা চলছে, আমরা দেখব কেমন দাম যাচ্ছে। যারা বিক্রয় করেছে তাদের কাছ থেকে একটু শুনবো। ভাই, এটা হয়ে গেছে বেচা, কত? ৩৮০০। বলতে বলতেই একটি পাট ৩৮০০ বিক্রয় হয়েছে দেখলাম। এই যে চলে যাচ্ছে এই পাটগুলো, ৩৮০০ টাকায় আজকে বিক্রয় হলো। আর আজকের এই বৃহস্পতিবার হাট, নাজিরপুর হাট, এখানে পাটের আমদানি বেশ লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখছি বেচা কেনাও হচ্ছে খুব সুন্দরভাবে। পাট নিয়ে আসছেন নাকি?
পাট তো নিয়েছি ভাই, দাম তো করছে না, দাম কম করছে।
দাম টাম বলছে? কত বলে?
দাম করছে 3400 টাকা আমারটা। হ্যাঁ, এই তো পাট একটু ইয়ে একটু নীল, এই তো কালো 3400।
কি পাট? ও, কালার কালার নিয়ে। আপনি কি ব্যবসায়ী নাকি জমিওয়ালা চাষি?
না বেচতে আইছি আমি কৃষক, হ্যাঁ আমার বাড়ির পাট
নিজের নিজের চাষ করা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ৩৪০০ বলছে, মানে ওটা কালার খারাপ।
3400, কালার একটু, হ্যাঁ
আচ্ছা, এই যে কেবলই দেখলাম ৩৮০০ বেচা হলো।
তাই না, তাহলে ভালো পাট।
হুম, ভালো পাট, ভালো পাট আরো দাম আছে, ৩৮০০-র উপরেও আছে। এইটা দেখি কত দাম বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন আজকে?
ঠিক দিছি মনে করেন 870 80।
মানে ৩৯০০ চাইছেন, একটু কম হইলে বেচবেন, ৩৮০০-র উপরে বেচতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
৩৮০০ পর্যন্ত দাম হয়েছে। আপনার পাটের কালারগুলো খুব ভালো লাগতেছে দেখতে, একদম সুন্দর, মনে হয় বিলের পানি পাইছিলেন নাকি?
3800 পর্যন্ত দাম হয়। হ্যাঁ হ্যাঁ, বিলের পানি ভাই, এটি বিলের পানি।
যার জন্য পরিষ্কার হয়েছে একদম।
হ্যাঁ, পরিষ্কার হয়েছে ভাই।
এই শেষ বেচা না আরো আছে?
না, এটি শেষ বেচা ভাই আর কি।
শেষ বেচা।
হ্যাঁ, আসলে অনেকখানি মোটামুটি ধরেন 4-5 বিঘা।
কত বিঘা চাষ করছিলেন? ৫ বিঘার মতো চাষ করছিলেন। যাক, এই আগের বেচা কি বেচতে পারছিলেন?
আগের বেচা ওই কালো পাটা ছিল, ওইটা মনে করেন 3700 3600 এরকম বেচছি।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এইটা তাহলে সব থেকে ভালো কোয়ালিটি হয়েছে।
আর এই ভালো কোয়ালিটি ভাই।
যাক, বেচা কেনা করেন, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
এই রাস্তাতেও পাট এসেছে, পাটের বিক্রেতারা অপেক্ষায় আছে। আর সর্বোচ্চ দেখলাম ৩৮০০ টাকা বেচা হলো। তার থেকে ভালো কোয়ালিটিরগুলো হয়তো আরো বেশি দাম পাওয়া যাবে। পাটের কোয়ালিটির ওপর ডিপেন্ড করে দাম নির্ধারণ হয়ে থাকে। একটা ভাই, দাম টাম হয়েছে? কত বলে?
৩৫৫০, মনে হয় বদ্ধ পানির জাগ দিছিলেন নাকি, কালার একটু ইয়ে হয়েছে। সুপ্রিয় দর্শক, দেখুন আসলে পাটের যে ফাইবার রয়েছে মানে আঁশ, এই আঁশের উপরে মানুষ ব্যবসায়ীরা দামগুলো বলে থাকে যে আঁশ যেগুলোর ভালো সেটা থেকে দাম পাওয়া যাবে ভালো। আর এটার কালার একটু বেশ কালচে কালার, যার কারণে দাম একটু কম বলেছে, ৩৫৫০ টাকা পর্যন্ত দাম হয়েছে। আর ওইদিকে আমরা দেখে এসেছি ৩৮০০ টাকা বিক্রয় হয়েছে পাট। পাটের কয়েকটি কোয়ালিটি হয়ে থাকে, first grade, second grade, third grade, এরকম কয়েকটা গ্রেড ভিত্তিক পাটের দামগুলো নির্ধারণ করা হয়। বাঁধিছে খুব সুন্দর করে, আর নিয়ে দেখাল নামাই দিবি। দেখছেন একটা সুন্দর পাট, এই পাট কেমন দাম হয়েছে জানবো, কিন্তু কাউকে পাচ্ছি না, তারা হয়তো ভেতরে আছে হাটের। ভাই এটা বেচা হয়েছে কত? ৮০০, মানে ৩৮০০। দেখেন কথা বলতে বলতেই বিক্রয় হয়ে গিয়েছে ৩৮০০ টাকায় এই পাটটি। বেশ সুন্দর চমৎকার একটি পাট বোঝা যাচ্ছে, যার কারণে দামও ভালো। অনেকগুলো পাট নিয়ে এসেছিল একটা গাড়িতে। বেচা হয়েছে? হয়নি।
600, 600, 580 হয়।
৩৬০০, ৩৫৮০ এরকম বলিচ্ছে। দেখছেন হাটের চিত্র। আর এটি হলো নাজিরপুর হাট। নাজিরপুর হাটের সম্পূর্ণ লোকেশনটি আপনাদেরকে আরেকবার জানিয়ে দিচ্ছি। এটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার ১ নং নাজিরপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন যে হাট, এখানে প্রচুর পরিমাণে পাট বিক্রয় হয়ে থাকে। আর সর্ববৃহৎ হাট আমাদের অত্র এলাকার মধ্যে চাঁচকৈড় হাট। চাঁচকৈড়ে পাটের আমদানি বেশ লক্ষ্য করা যায়। পাট বলতে সব ধরনের শস্যই বিক্রয় হয়ে থাকে। আর আজকের এই নাজিরপুর হাটে আমি ৩৮০০ টাকা পর্যন্ত পাট বিক্রয় দেখেছি। হয়তো কোয়ালিটি ভেদে আরও দাম বাড়তে পারে, আমার চোখে এখনো পড়ে নাই। হয়তো বা ব্যবসায়ীরা আরও ভালো কোয়ালিটির পাট পেলে ভালো দামে কিনবে। তো আজকে আমার এই ভিডিওটি এখানে শেষ করব। পরবর্তীতে আপনাদের সঙ্গে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, একটা সাবস্ক্রাইব এখনই করে ফেলবেন। এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। তো শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।